ভক্ত সমাগম বা ভক্তদের ঢল চোখে পড়ার মতো। পুণ্যার্থীরা এসেছেন দূর দূরান্ত থেকে। গৌরীপুর কালী মন্দিরের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। সরাসরি আমাদের প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্তন, কি ছবি?
মাসমা, দেখো যে এই কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি গৌরীপুর সার্বজনীন কালী পুজো যে মন্দির, সেই মন্দিরের এই মুহূর্তে রয়েছে। একবার দেখানোর চেষ্টা করি, শুভময় রয়েছে, পুরো চিত্রটা তুলে ধরছে। এই মুহূর্তে কিন্তু এখানে দেবীর আরাধনা চলছে এবং যে যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতি মেনেই কিন্তু এই মুহূর্তে সেই দেবীর আরাধনা চলছে। এবং এই কৌশিকী অমাবস্যার একটা পৌরাণিক বা একটা ইতিহাস কিন্তু রয়েছে। অর্থাৎ এই দিন যেরকম অশুভ শক্তির বিনাশ হয়, শুভ শক্তির উত্থান হয় এবং এই দেবী কৌশিকী অর্থাৎ মা তারা, তিনি দেবী কৌশিকী রূপ নিয়ে কিন্তু এই অশুভ শক্তির বিনাশ করেছিলেন। যেরকম তারাপীঠে পুজো হচ্ছে, রাজ্যের বিভিন্ন যে মন্দির রয়েছে সেখানে পুজো হচ্ছে এবং এই গৌরীপুর সেই কালী মন্দিরেও কিন্তু একইভাবে সে পুজো চলছে। একবার মন্দির সেক্রেটারির সঙ্গে কথা বলবো, তিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এবং ভক্তদের ঢল কিন্তু এই মুহূর্তে একবার দেখাই, সেই ভক্তদের একেবারে ঢল নেমেছে সেই মন্দির চত্বরে এবং প্রচুর দূর দূর থেকে ভক্তরা কিন্তু এই গৌরীপুর যে কালী মন্দির সেই মন্দিরে তারা এসছেন এবং প্রচুর পরিমাণে এখনও পর্যন্ত ভক্তরা তারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন। যারা অঞ্জলি দেবেন তারা ভিতরে প্রবেশ করেছেন। রাস্তায় যদি দেখা যায় পুরো যশোর রোড চত্বরে কিন্তু বিশাল লম্বা লাইন ভক্তদের। একবার মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, যিনি এখানকার সেক্রেটারি রয়েছেন মন্দিরের, তার সঙ্গে কথা বলি যে এই যে পুজো, এই পুজোর ক্ষেত্রে আপনারা কতক্ষণ এই পুজো চলবে বা এই মুহূর্তে আপনাদের ব্যবস্থাপনা কি রয়েছে?
পুজো রাত সকাল 7:30টায় মন্দির খুলেছে, অন্যান্য দিন দুপুর 1টায় বন্ধ হয়। আজকে মন্দির একবারও বন্ধ করা হয়নি। রাত্রি 12টা অবধি আমাদের ঠিক আছে, যদি ভক্ত তারপরেও আসে আমরা মন্দির খোলা রাখবো।
ভোগের মধ্যে বিশেষত্ব কি আছে, কি ভোগ আপনারা অর্পণ করেন? ভোগ কি অর্পণ করেন ভোগের?
ভোগের অন্যান্য দিন যে পরিমাণ ভোগ হয় আজকে তার 3 গুণ ভোগ হচ্ছে। তার কারণ কৌশিকী অমাবস্যা তন্ত্র সাধনার রাত, এটা আপনারা সবাই জানেন। আজকে ভক্তের ঢল নেমে পড়েছে। প্রশাসনের সহযোগিতায়, আমাদের ট্রাস্ট, আমাদের প্রতিষ্ঠানের কর্মী, তাদের সকলের সহযোগিতায় আমরা এগিয়ে চলছি।
এবং এই যে কালী মন্দির, প্রচুর পরিমাণে ভক্ত এখনো পর্যন্ত রয়েছে, একেবারে যশোর রোডে দেখছি পুরো লাইন পড়ে গিয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে এমনি প্রতি অমাবস্যায় ভিড় হয়, কিন্তু এই যেহেতু বিশেষ অমাবস্যা কৌশিক অমাবস্যা, এর একটা বিশেষ মহত্ব আছে, যার ফলে আমাদের এখানে আজকে যেহেতু বাসের অবস্থা বা গাড়ি ঘোড়া একটু বন্ধ বলে তাই, নাহলে আরও সমাগম হতো। বহু দূর থেকে, কেষ্টপুর, এদিকে দক্ষিণেশ্বর, এদিকে বেলগড়িয়া, ওদিকে বারাসাত, হাবড়া। এই রাত্রিবেলায় 9টার পরে আমরা ভোগ দেওয়া শুরু করব, সেই ভোগ নেওয়ার জন্য হাবড়া থেকে আসছে। মানে এইরকম আর কি। আমাদের মা একদম জ্যান্ত মা, মানে যা এখানে কোনো তন্ত্রফন্ত্র কিছু না, এখানে মার কাছে যা যে চায় সেই মানে মন থেকে চায় তো তার পূর্ণ হয়। এবং মাকে যা গয়না যা আমাদের আছে সব ভক্তের দেওয়া, তো ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, সেই পরিপ্রেক্ষিতে মাকে সারা এ করে, এই মানে গয়না বা যা ই করে আর কি, এ করে। তার ফলে আমাদের এই মন্দির 1950 সালে তৈরি হয়েছে এবং সেখান থেকে আমরা ধীরে ধীরে আজকে এই জায়গায় পৌঁছেছি।
ভোগের মধ্যে কি থাকছে?
ভোগের মধ্যে আপনার 5 রকম ভাজা থাকবে, তারপরে সবজি থাকবে একটা, মানে তরকারি থাকবে, আর পায়েস, চাটনি। আর আমাদের যে মালসা ভোগটা করা হয়, এটা আমরা এই এত অঞ্চলের মধ্যে সব থেকে যাতে আমরা ভক্ত গ্রহণ করতে পারে সেইভাবে আমরা দরটা রেখেছি আর কি।
একবার ভক্তদের দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু দূর দূর থেকে ভক্তরা এসছেন এবং তারা এই যে কালী মন্দির, সেই মন্দিরের পুজো দেখবার জন্য কিন্তু তারা এই মুহূর্তে রয়েছেন। একবার কথা বলার চেষ্টা করি যে আপনি কোথা থেকে আসছেন?
মধ্যমগ্রাম চৌমাথা থেকে। হ্যাঁ, সব সময় আসি পুজো দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার মঙ্গল কামনা করতে চাইছি।